চারিদিকে শুধু বালুর ঢিবি, নেই কোনো সবুজের চিহ্ন, মানুষের সান্নিধ্য। দিনের তপ্ত রোদে শরীর ঝলসে যায়, আর রাত নামলেই নিস্তব্ধতায় বুক ভরে ওঠে নিঃসঙ্গতায়। কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে শুধু শূন্যতা, যেখানে মানুষের কণ্ঠস্বর নয়, শোনা যায় কেবল বাতাসের হাহাকার আর অবুঝ প্রাণীদের আর্তনাদ। এমন নির্জন ও নির্মম পরিবেশের মধ্যেই দীর্ঘ দুই দশক ধরে জীবন কাটাচ্ছেন এক bangladeshi probashi, মাহবুব মাতব্বর। পরিবারের মুখে হাসি ফোটানোর তাগিদে মরুভূমির এই কঠিন বাস্তবতার সঙ্গে একাই লড়ে যাচ্ছেন তিনি। মাহবুব মাতব্বর এক বুক স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। লিখতে পড়তে জানতেন না তিনি। সহজ সরল মাহবুব ভরসা করেছিলেন দালালের মুখরোচক কথায়। সেই ভরসার ফলেই রায় গানাম ভিসায় পা রাখেন মরুর দেশে। কিন্তু বাস্তবতা ছিল কল্পনার চেয়ে অনেক কঠিন। কাজ মেলে শহর থেকে শত শত কিলোমিটার দূরে, নির্জন মরুভূমির বুকে একটি ছাগলের খামারে। শুরুটা ছিল অসহনীয় কষ্টে ভরা। দিনে গরমে পড়তে হয়, রাতে হাড় কাঁপানো নিস্তব্ধতা। খাবার ও পানি আসত কয়েকশো কিলোমিটার দূরের শহর থেকে, যা মরুভূমির জীবনকে আরও কঠিন করে তুলত।
আমার নাম মাহবুব মাতুব্বর। আমার তো ভাই প্রায় তিন মাস বাকি আছে, বিশ বছরের উনিশ বছর।
আচ্ছা
সকালবেলা ফজর নামাজ পড়ে চাটা খাইয়ে কাজে নামলে আবার আটটা নয়টা বাজে জায়গায় কাজ করে খানা খাইয়ে আবার সারাদিনই কাজ। গরমিকালে কাম কম, সকালে দুই ঘন্টা বিকালে দুই ঘন্টা। খাওয়ার অবস্থা হয় কাতারি হইলে বা কুয়েতে হইলে হেরা আহে এক সপ্তাহ পর পনেরো দিন পর আহে, খাওয়ান দিয়ে যায়।
মাজরার জীবন মানেই এক অনবরত সংগ্রামের জীবন। এখানে আশ্রয় বলতে কেবল একটি খুপড়ি ঘর, না আছে বিদ্যুতের ব্যবস্থা, না শীতলতার জন্য এসি কিংবা পাখা। সৌর বিদ্যুতের লাইট রাতের ভরসা। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় মরুভূমিতে বেঁচে থাকার প্রস্তুতি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত বালুর মাঝেই কাটাত দিনের কর্মঘণ্টা। খামারের শত শত ছাগলের যত্ন নেওয়া, খাওয়ানো, অসুস্থ হলে সেবা করা, একই সঙ্গে নিজের খাবার আর পানির ব্যবস্থাও করতে হয় প্রতিবেলা। তীব্র গরমে পাটের বস্তায় জড়িয়ে রাখা হয় পানির বোতল, যেন দাউ দাউ তাপে পুড়তে থাকা শরীরে তৃষ্ণায় কাতর গলায় এক ফোঁটা স্বস্তি মেলে ঠান্ডা পানিতে। প্রতিটি মুহূর্তের কাজ করতে হয় তার একা হাতে।
সমস্যা তো হয়, সমস্যা হইলে করার কি আছে, গরমের দিনে কষ্ট হয়, মানুষ এসি ভিতরে থেকে হয় গো কষ্ট হয়, তা আমাকে দৌড় জায়গা কারেন্ট নাই, তাই এত বছর ধরে করি। তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ধৈর্য দিছে। এখন রান্ধি, এখন খাই, যা খাই ওইটা পরে ফালাই দিয়ে কুত্তে খাওয়াই, বাস পরে খাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা পানি ভরে ওই সালার চাউলের বস্তা সালা ওইটা ভিজাই সেলাই করিয়া ভিজাই বাতাসে থইলে ওইটা ঠান্ডা, ওইটা পানিতে ক্ষতি করে না।
শীতের দিনে সমস্যা একটু কম হয়, কারণ শীতের দিনে কাজ বেশি থাকে, দিন ছোট।
মরুভূমির জীবন শুধু কষ্টকর নয়, ভয়াবহ বিপদেও ভরা। হঠাৎ আসা শক্তিশালী বালি ঝড়ে মুহূর্তেই দম বন্ধ হয়ে আসে। আবার যে কোনো সময় বিষাক্ত সাপ বা বিচ্ছুর দংশনের ঝুঁকিও রয়েছে। এসব ভয় মাথায় নিয়েই এখানে টিকে থাকতে হয় প্রতিদিন। অসুস্থ হয়ে পড়লেও পাশে দাঁড়াবার কেউ নেই। শহর থেকে চিকিৎসা বা সাহায্য পৌঁছাতে লেগে যায় এক থেকে দুই দিন। আর যদি শহর থেকে সময় মতো খাবার না আসে, তবে অনেকের জীবনই থেমে যায় অনাহারে।
সমস্যা তো হয় ভাই, সমস্যা অসুখ বিসুখ হইলে আজকে কইলে কাল কয় কাল লইয়ে যাই, পরশু লইয়ে যাই, ওই এফিলে হ্যাঁ তো কষ্ট।
বালুর ঝড় টর যে আহে তখন কিভাবে আপনারা এখানে থাকেন?
তখন ওই মুক্তর আছে, খেমা আছে, ওইটার ভিতরে থাই। চারটার পর আসলে নামাজ পড়ে বাইরে। ভাই ঢোকবো তো জ্বালা দিলে আটকে তো ঢোকেই, কাতা মুড়া দিলে এরপর ঢোকে, পেটের ভিতরে তো অস করলে আড়াই কেজি বাইরে প্রত্যেক দিন, এতে করার কিছু নেই।
এভাবেই মরুভূমির বুকে জীবন বাজি রেখে মাহবুবরা লড়ে যাচ্ছেন, করে যাচ্ছেন জীবন যুদ্ধ। দালালের খপ্পরে পড়ে হাজার হাজার প্রবাসীকে গুনতে হচ্ছে কষ্টার্জিত অর্থের মাসুল। বিদেশে গিয়ে কেউ পাচ্ছেন কাঙ্ক্ষিত কাজ, আবার কেউ পড়ছেন প্রতারণার ফাঁদে। বিশেষজ্ঞরা মনে করছেন, মধ্যস্বত্বভোগী দালালদের দৌরাত্ম্য কমাতে সরকারি পর্যায়ে আরও কঠোর নজরদারি ও কার্যকর আইন প্রয়োগ জরুরি। পাশাপাশি প্রবাসী শ্রমিকদের নিরাপদ অভিবাসন নিশ্চিত করা না গেলে বিদেশে গিয়ে এমন ভোগান্তি ও মানবেতর জীবন থেকে তাদের মুক্তি মিলবে না। প্রবাসীর কথা, ডেস্ক রিপোর্ট।